তারপর এটা কি আছে? অতীব, এই অচিরেনোর পর আছে অত, অত মানে এজন্য। এবার এই জন্য অতঃ, অত মানে এই জন্য তুমি করছো না, অতঃ না করতি, অতঃ তম ন করসি, ঠিক আছে। এবার যেরকম করে আমরা বাক্য ছোট ছোট করে ভাববো। এবার আপনারা ছোট ছোট করে শব্দগুলোকে দিয়ে ছোট ছোট করে দু দু লাইন, এই যে দু তিনটে শব্দ বা চারটে শব্দ দিয়ে আপনারা বাক্য ভাববেন, প্রত্যেকটিকে বাংলাতে ভাববেন, ভাবার পরে সেটাকে সংস্কৃত করার চেষ্টা করবেন, না পারলে আমাকে জিজ্ঞাসা করবেন। বোঝা গেল ব্যাপারটা? এবার আপনারা ভাবুন এরকম করে প্রত্যেকটি শব্দ দিয়ে। অত্র মানে কি এখানে, অত্র আগচ্ছতু এখানে আসুন, ছোট ছোট বাক্য, ছোট ছোট বাক্য কিন্তু ভাববো আমরা। অত্র মানে এখানে, অত্র আগচ্ছতু, অতীব, অতীব সুন্দরম খুব সুন্দর, আমটা কেমন খেতে, খুব সুন্দর, অতীব সুন্দরম, ঠিক আছে। তারপর বলছে অথ, অথ মানে কি এখন, তখন বা তারপর, এই তিনটে অর্থেই বোঝায়। অথ তারপর, অথ কিম তারপর কি, এরকম করে প্রশ্ন আসতে পারে। তারপরে হচ্ছে অথ মানে কিম অর্থ প্রয়োগ হয়, হ্যাঁ অথ মানে অর্থাৎ হ্যাঁ বোধক অর্থ কিন্তু আমরা ব্যবহার করতে পারি অথকে। তারপরে কি হচ্ছে অথবা, অথবা মানে এ ছাড়া, এই অর্থে বোঝাচ্ছে। অথবা বলতে অথবা, অথবা কি আর করা যাবে, অথবা কিম করণীয়ম,
শ্যাম অথবা শ্যাম।
হ্যাঁ রাম অথবা শ্যাম। আমি বললাম রাম অথবা শ্যাম আসুন তো, রাম অথবা শ্যাম আগচ্ছন্তু, আগচ্ছতু, রাম অথবা শ্যাম আগচ্ছতু, ঠিক আছে। এরকম করে ছোট ছোট বাক্য আমরা প্রয়োগ করব। তারপর বলছে অদ্য, অদ্য মানে কি আজ, আজকে কি বার? আজ রবিবার। আজকে যদি রবিবার বলি, আপনাকে যদি জিজ্ঞাসা করে আজ কি বার, তখন আপনি সংস্কৃতে কি বলবেন? অদ্য রবি বাসরহা, রবি বাসরহা, রবিবার নয় কিন্তু রবি বাসরহ, বাসর বিসর্গ।
রবিবার। রবিবার।
প্রত্যেকটি আপনাকে যদি প্রতিদিন জিজ্ঞাসা করে অদ্য কিম বাসরহা, অদ্য কিম বাসরহ হয় না, অদ্য ক বাসরহা, যেহেতু সব বারগুলি পুংলিঙ্গ শব্দ। অদ্য রবিবাসরহ, অদ্য সোমবাসরহ, অদ্য মঙ্গলবাসরহ, অদ্য বুধবাসরহ, অদ্য গুরুবাসরহ, অদ্য শুক্রবাসরহ, অদ্য শনিবাসরহ, অদ্য রবিবাসরহ, অদ্য। তাহলে এই সবকটি বাসর পরিষ্কার হয়ে গেল সবার কাছে। তাহলে প্রত্যেকদিন যদি জিজ্ঞাসা করা হয় আপনাকে আজকে কি বার, তখন কি বলবেন সংস্কৃতে? অদ্য সোমবাসরহ। পরিষ্কার? অদ্য রবিবাসরহ, সবার কাছে পরিষ্কার হয়ে গেল। চলুন তারপর বলছে অধ, অধ মানে কি নিচে। বলছে কি যে ওই নিচে, অধ মানে হচ্ছে নিচে, মানে কোনো কিছু নিচে পড়ে আছে, বললাম আম গাছের নিচে, গাছের নিচে আম পড়ে আছে, তাহলে কি বলে গাছের নিচে, গাছকে সংস্কৃতে কি বলে আপনারা সবাই জানেন,
অধমা।
বৃক্ষ।
বৃক্ষ।
রিক্সা।
বৃক্ষ। তাহলে বলছে বৃক্ষ, যদি বলি বৃক্ষ, সংস্কৃতে বলি বৃক্ষ, বাংলায় বলি বৃক্ষ, তাহলে বৃক্ষ যদি বলি বৃক্ষ, বলে কি গাছের নিচে আম পড়ে আছে, গাছের নিচে। যেহেতু আমরা যখন ইসে করি, এই যেহেতু বিভক্তি লাগাচ্ছি, প্রথমে বললাম গাছ, গাছ বলতে বৃক্ষ বোঝাচ্ছে। এবার তাহলে গাছের বোঝালে কি হচ্ছে? অধিকরণ, অধিকরণ হচ্ছে গাছের বোঝালে, না ষষ্ঠী হচ্ছে?
গাছের। ছোটবেলাতে আপনারা বাংলাতে সবাই নিশ্চয়ই কারক পড়েছেন, তাই না? বিভক্তি পড়েছেন।
ষষ্ঠী।
তাহলে কি হচ্ছে? গাছের। তাহলে কি হচ্ছে? ষষ্ঠী বিভক্তি হচ্ছে গাছের। তাহলে বৃক্ষস্য, বৈরি ক্ষীয় দন্তস্য জফলা, বৃক্ষস্য, বৃক্ষস্য উচ্চারণ দ্বারা যদি না বোঝেন তার জন্য বলে দিলাম দন্তস্য, বৃক্ষস্য। তাহলে বৃক্ষস্য আধো, তাহলে কি হচ্ছে? গাছের নিচে কি পড়ে আছে? আম পড়ে আছে। আমকে সংস্কৃতে কি বলে জানেন আপনারা? সবাই জানেন, আম্র, আম্রম।
আম্র আম্র স্যার।
তাহলে আম্র যদি বলে, আম্র মানে হচ্ছে আম, তাহলে আম্রম কি পড়ে আছে? আম্রম, একটা বিভক্তি লেগে গেল, দ্বিতীয় বিভক্তি, দ্বিতীয় এক বচন, আম্রং কি আছে? পড়ে আছে। কি হবে? পতি, পতিতাহ, পড়ে আছে, ঠিক আছে, পড়ে আছে। এবার যেহেতু পড়ে আছে বোঝাতে গেলে কিন্তু অনেক কিছু বোঝাতে হবে, আমার অত প্রয়োজনে বলবো পতিতহ, প তৈরস্যি ত বিসর্গ, পতিতহ মানে পড়ে আছে। পরিষ্কার বোঝাতে পারলাম? গাছের নিচে আম পড়ে আছে, হয়ে গেল অধ, অধ শব্দটি দিয়ে ব্যবহার হয়ে গেল। তারপরে কি আসছে? আধুনা। আধুনা শব্দটি কি ব্যবহার করবো? আধুনা মানে হচ্ছে এখন। একটু আগে আমরা অদ্য মানে কি বলেছিলাম? অদ্য মানে আজ পড়েছিলাম, অদ্য মানে কি? আজ। আর এখানে এখানে কি পড়লাম এখন?
আজ।
আধুনা। অধুনা মানে কিন্তু এখন বা আজকাল, ঠিক আছে?
এখন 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 সন্ধেবেলা এরকম
হ্যাঁ, এখন সন্ধেবেলা। এখন যদি বলি অধুন, এখন সন্ধেবেলা, তাহলে কি বলবো? আধুনা সায়ং, আধুনা সায়ং মানে এখন সন্ধেবেলা, হয়ে গেল। আপনাকে যদি কি কেউ জিজ্ঞাসা করে এখন কি, এখন কোন বেলা, আধুনা সায়ং। আপনি যদি বলে এখন বিকেল বেলা, আধুনা অপরাহ্ন। আপনারা সবাই সব জানেন কিন্তু, এগুলো সবাই জানেন। অপরাহ্ন মানে বিকেল। দুপুরকে কি বলে বলুন তো?
দ্বিপ্রহর,
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন, একদম সহজ সরল মধ্যাহ্ন।
মধ্যাহ্ন,
তারপরে সকালকে কি বলে?
মধ্যাহ্ন।
সকালকে কি বলে?
প্রভাত,
প্রভাত।
প্রভাত।
সুপ্রভাতম তো আমরা প্রভাতকে বলছি, সুপ্রা প্রভাত বা প্রাত, শুধু প্রাত, আর কিচ্ছু প্রয়োজন নেই।
প্রাতঃ। প্রাতঃ। প্রাতকাল। প্রাতকাল।
পয়রা ফলে আকার ত বিসর্গ, প্রাত। প্রাত মানে সকাল, আধুনা প্রাতঃ, এখন সকাল। ওই যে অব্যয়, আমরা অব্যয়ের প্রয়োগ করবো মানে আমরা কোনো বিভক্তির দিকে যাব না, যাতে জটিল না হয়, আমার শব্দরূপের ক্ষতি না হয়, আমার বাক্যের ক্ষতি না হয়, আমরা সেই জন্য অব্যয় শিখব। অব্যয় যদি আপনি সবগুলো পারেন, সবগুলো মুখস্থ করতে পারেন, সবগুলো জানতে পারেন, আপনি অর্ধেক সংস্কৃত শিখে যাবেন, অর্ধেক সংস্কৃত, ঠিক আছে? শুধু অব্যয় দিয়ে প্রয়োগ করতে পারবেন জীবনে, আর কিছু প্রয়োজন থাকবে না। তাহলে কি হচ্ছে? তাহলে অধুনা, আধুনা মানে হচ্ছে আজকাল বা এখন, এই অর্থে বোঝালো। তাহলে অদ্য বা অদ্য যেমন আজ বোঝাচ্ছিল, আর এটা হচ্ছে আজকাল, একটু কিন্তু পার্থক্য আছে। আধুনা, আধুনা সায়ং, আধুনা। এবার রাত্রি যদি, রাত্রিকে সংস্কৃতে কি বলে জানেন?
নক্তম।
নক্তম, ন কয়তা অনুস্বার, নক্তম, ঠিক আছে, নক্তম বা নক্তম হয়ে গেল।
নক্তম।
তারপরে কি বলছে? তারপরে আসে অন্তরা।
শুভরাত্রি, শুভরাত্রি বললে কি বলো তো, ধরো গুড নাইট যেটা বলে, শুভ।
হ্যাঁ, শুভরাত্রি, রাত্রি শব্দটা রাত্রি ব্যবহার করতেই পারেন, কোনো সমস্যা নেই। আধুনা রাত্রি সেটা বললেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। ওটা প্রথমে এক বচন হয়ে গেল রাত্রি।
আর কি শুভটা কি, শুভটাতে কি বিসর্গ দেবো তো?
এবার যেহেতু এবার যদি অব্যয়, হ্যাঁ না, শুভরাত শুভতে বিসর্গ হয় না, শুভরাত্রি একসাথে হয়, ঠিক আছে। অধুনা রাত্রি, এখন যদি রাত্রি যদি বলি, এখন কি বোঝাচ্ছে? যদি রাত্রি শব্দটি কিন্তু কোনো অব্যয় নয় ওইভাবে, অব্যয়টা হচ্ছে রাত্রৌ আর একটা হচ্ছে নক্তম, এই দুটো হচ্ছে অব্যয়, ঠিক আছে। অব্যয় পদটাকে তৈরি করতে হবে সেটাকে, তারপরে কিন্তু সেটা অব্যয় হবে, তার কোনো পরিবর্তন হবে না। যখনই আপনি রাত্রি বলবেন তখনই কিন্তু শুভরাত্রি বলবেন, তখনই কিন্তু আপনাকে বিভক্তি চেঞ্জ করতে হবে, তখন বিভক্তির ঝামেলা আসতে হবে। সেই জন্য নক্তম বলে দেওয়াটা ভালো আর রাত্রও বলে দেওয়াটা ভালো। বোঝা গেল ব্যাপারটা? তারপরে কি বলছে? অন্তরেণ, অন্তরেণ মানে কি? ব্যতীত, মানে কোনো কিছু ছাড়া, বা ব্যতীত বলতে ছাড়া বোঝাচ্ছে। আমি বললাম ওকে ছাড়া আমি কাজ করব না, রামকে ছাড়া লক্ষণ যায় না, রামকে ছাড়া লক্ষণ চলে না। যদি বলি রামকে ছাড়া, তাহলে রামকে ছাড়া, এবার অন্তরণ শব্দ যোগে কিন্তু কারো কাছে দ্বিতীয় বিভক্তি হয়, মানে এই শব্দটির যোগে যা কিছু থাকবে তার কর্তায় দ্বিতীয় বিভক্তি হবে। তাহলে রামং অন্তরেণ লক্ষ্মণঃ না গচ্ছতি, রাম ছাড়া লক্ষণ যায় না। রামেন, রামেন হবে না রামায় কি হবে? রামং অন্তরেণ, পরিষ্কার? এইরকম ব্যাপারটা হবে। যাই হোক, এগুলো অনেক ছোট ছোট বিষয়, এগুলো সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, এগুলো পড়তে পড়তে আমরা শিখে যাব, ঠিক আছে?
আর একবার বলুন স্যার এটা।
হ্যাঁ, অন্তরা মানে হচ্ছে, মানে ব্যাপারটা অন্তরা বলছিলাম নাকি অন্তরেণ, অন্তরেণ মানে বলছিলাম কি, মানে কাউকে ছাড়া বা ব্যতীত অর্থ বোঝাচ্ছে। এমন রাম ছাড়া লক্ষণ বা রাম ছাড়া লক্ষণ যায় না, পরিষ্কার? রাম ছাড়া লক্ষণ যায় না। এইবার অন্তরা, অন্তরেণ যে শব্দটা আছে, এই শব্দটার যোগে দ্বিতীয়া বিভক্তি হয়, মানে এই শব্দটা যার সাথে যুক্ত হবে, ধরুন রামের সাথে যুক্ত হলো রামং অন্তরেণ, তাহলে রাম শব্দটা দ্বিতীয়া বিভক্তি হয়ে যাবে, দ্বিতীয়ার এক বচন। রামহ রামম, রাম রামহ রামম, অর্থাৎ রামম হচ্ছে দ্বিতীয় বিভক্তি। রাম রামৌ রামাহা, নর নর নরা পড়েছেন নিশ্চয়ই, নর নর নরা, রাম রামৌ রামা, রামম রামৌ রামেন, তাই তো? রামম রামৌ রামান, তাহলে নর নরৌ, নরার পরে যেমন কেমন যেমন করে আসলো নরম নরৌ নরান, ঠিক তেমন করে কিন্তু এখানে রামম শব্দটির সাথে যুক্ত হলো রামম অন্তরেণ, এই অন্তরেণ কি লক্ষ্মণঃ না গচ্ছতি,
অন্তরীণ, অন্তরীণ শব্দটি কি দ্বিতীয়া হয় না তৃতীয়া, কি বললে, দুই না তিন?
দ্বিতীয়া দ্বিতীয়া রামং অন্তরেণ লক্ষ্মণঃ না গচ্ছতি, রাম ছাড়া লক্ষণ যায় না। বোঝা গেল পরিষ্কার? চলুন তারপরে কি আসছে?
হ্যাঁ।
অন্যত্র। অন্যত্র, অন্যত্র মানে কি? অন্য জায়গায়, অন্য ক্ষেত্রে, এই অর্থে বোঝাচ্ছে। আমি বললাম আপনি অন্যত্র গিয়ে বসুন, আপনি অন্য জায়গায় গিয়ে বসুন, আপনি অন্য জায়গায় গিয়ে বসুন, আমি কাউকে বললাম।
তুমি অন্তরাটা বললে না তো, তুমি অন্তরাটা বললে না তো, মানে তার আগে
অন্তরা বাদ দিয়ে দিয়েছিলাম, অন্তরা বাদ দিয়ে দিয়েছি,
অন্তরেণটা বললে, অধুনার পর, হ্যাঁ অন্তরাটা বলেন।
ঠিক আছে, পরে বলে দিচ্ছি, এটা বলে দিই, পরে বলছি আবার। তাহলে কি হলো? অন্যত্র, অন্যত্র মানে হচ্ছে অন্য জায়গায়। তাহলে অন্য জায়গায়, আপনি অন্য জায়গায় গিয়ে বসুন। এবার আপনি সংস্কৃত আমরা সবাই জানি তো, কি আছে আপনি সংস্কৃত?
ভবান।
আপনি অন্য জায়গায় গিয়ে বসুন, কি হবে বলুন সবাই?
ভবান,
ভবান।
স্ত্রীলিঙ্গ হলে ভবতী আর পুংলিঙ্গ হলে ভবান।
হ্যাঁ, এটা হচ্ছে কথা।
ভবান অন্যত্র।
দাঁড়ান, চলে গেল এটা।
বসতি।
ভবান অন্যত্র বসতি স্যার।
আপনি অন্য জায়গায় গিয়ে বসুন। হ্যাঁ
ভবান অন্যত্র বসতি।
হ্যাঁ, ভবান আর ভবতী আমি দুটোই দেবো, তাই তো? ভবান বা ভবতী, আপনি অন্য জায়গায় গিয়ে বসুন। তাহলে ভবান বা ভবতী অন্যত্র, অ নয়জফলা তয়রফলা, অন্যত্র কি হবে? গিয়ে বসুন। অন্যত্র উপবিশতু, আমি যদি বলি উপবিশতু কথাটি যুক্ত করে দিই,
উপবিশতু।
উপবিশতু, উপবিশতু মানে হচ্ছে বসুন, ঠিক আছে? উপবিশতু মানে হচ্ছে বসুন, পরিষ্কার? তাহলে ভবান ভবতী অন্যত্র উপবিশতু, আর কিছু প্রয়োজন নেই। আমি যে এক একদম হুবহু পাই টু পাই অনুবাদ করবো এমনটা নয়। গিয়ে মানে কি, গিয়েটা বলবো, গত্বা উপবিশতু, তাহলে কিন্তু গত্বা লিখতে হবে আবার, কিন্তু আমার এখানে প্রয়োজন নেই, আমরা তাজপত্তায় শিখিনি এখনো, আমরা তাজপত্তায় লিখবো না। বোঝা গেল ব্যাপারটা? আমরা যদি মনে করি যে আমরা যা বলবো তাই অনুবাদ করব, রবীন্দ্রনাথ কি গীতাঞ্জলির পুরো ইংরেজি অনুবাদ করেছিলেন হুবহু যা ছিল তাই? আপনারা গীতাঞ্জলি পড়েছেন কেউ? যদি গীতাঞ্জলি পড়ে থাকেন, গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার পেল রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর যখন গীতাঞ্জলি বাংলাতে লিখেছিল, প্রথমে তো বাংলাতে লিখেছিল তার কবি কবিতাগুলো, নাকি না সবই প্রথমে ইংরেজিতে লিখেছিল?
হ্যাঁ, প্রথমে বাংলা।
না, আগে বাংলা।
প্রথমে বাংলায় লিখেছিল, তারপর যখন সেটাকে অনুবাদ করলো, আপনারা দেখবেন একবার খুলে গীতাঞ্জলি দেখবেন, ইসে ইউটিউব ইসে ইউটিউব বলছি, গুগলে পেয়ে যাবেন। গুগলে সার্চ করবেন গীতাঞ্জলি বাংলা ভার্সান আর ইংলিশ ভার্সান, বাংলাটা পড়বেন আর ইংরেজিটা পড়বেন, দেখবেন অনুবাদ কখনো এক হতে পারে না। অনুবাদ হচ্ছে আমি যেটা বলছি, আমি আপনাকে বললাম আপনারা সবাই বাড়ি গিয়ে বলবেন যে স্যার আমাদেরকে পড়িয়েছে এই এই জিনিসগুলি। এবার আপনারা যখন বাড়িতে গিয়ে বলবেন যে হ্যাঁ স্যার এই বিষয়গুলো পড়িয়েছে, প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা কথা বলবেন, কেউ সেম কথা বলতে পারবেন না। পারবেন বলুন? কারোর কথা এক হবে? নিশ্চয়ই কারোর ভয়ে ভয়েস মডুলেশন আলাদা হবে, কারোর শব্দ আলাদা হবে, শব্দ চয়ন আলাদা হবে, প্রত্যেকটি আলাদা আলাদা হবে। ঠিক তেমনই আমাদের অনুবাদ হচ্ছে যে যখন করছে সে তার মনের ভাব অনুসারে করছে, পরিষ্কার? এবার অনুবাদটাকে শিখতে হয়, অনুবাদটাকে জানতে হয়। অনুবাদটাকে যখন আপনি হৃদয়ের অন্তঃস্থল থেকে নিয়ে আসবেন তখন মনে হবে যে না সত্যিই তো কত সহজ, বোঝা গেল ব্যাপারটা? তাই অনুবাদটাকে সহজ এবং সুন্দর করে তৈরি করতে গেলে আগে আপনাকে নলেজ তৈরি করতে হবে, মানে কি শব্দের সম্ভার তৈরি করতে হবে নিজের মধ্যে। আপনি যখন বাংলা শব্দগুলি শুনে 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 এটা ওটা শুনতে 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 আপনি বাংলা সহজে বলতে পারছেন, ঠিক তেমনই আপনি সংস্কৃতের যে শব্দগুলি ওয়ার্ডগুলি আছে সেই ওয়ার্ডগুলি মস্তকে মানে ইয়ে করতে সেভ করতে হবে।
যে গ্লাসকে কি বলে, গ্লাসকে বলছে চষক, বা থালাকে কি বলছে থালি, জামাকে কি বলছে ইউতকম, ঠিক আছে, চশমাকে কি বলছে উপনেত্রম, চোখকে কি বলছে চক্ষু, মাথাকে কি বলছে মস্তক। এই যে ছোট ছোট বিষয়গুলো, যখনই আপনি এগুলো জানতে পারবেন তখনই কিন্তু আপনি একদম ইজিলি সংস্কৃতে কথা বলতে পারবেন। বোঝা গেল ব্যাপারটা? তার মানে কি এইগুলো কিন্তু আমি আপনাকে শিখিয়ে দেবো না, এগুলো কিন্তু আপনাকে শিখতে হবে। বোঝা গেল? এইগুলোর জন্য কিন্তু আপনাকে নিজেকে আপনার স্টক তৈরি করতে হবে, ঠিক আছে? স্টক তৈরি করতে হবে। আমি শুধু ফর্মুলা দিয়ে দেবো, হ্যাঁ এই ফর্মুলাতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, ফর্মুলাটাকে আপনার শেখানোর দায়িত্ব হচ্ছে আমার। বা যেখানে আপনি ব্যাকরণ বই শিখুন, সব বইতে কিন্তু সব একদম হুবহু সব পাই টু পাই সব লেখা থাকে না, আপনাকে শিখতে হবে, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে হবে, বিভিন্ন জায়গা দেখতে হবে, এবং সেগুলোর জন্য আমি আপনাকে সহায়তা করবো। স্যার এই জিনিসটা পাচ্ছি না, জিনিসটা কোথায় পাবো, সেই জন্য আপনাদেরকে আমি সহযোগিতা করবো। বোঝা গেল ব্যাপারটা? আপনাদের কিন্তু নলেজ, এই সাত দিন করে সময় পাচ্ছেন, সাত দিন কিন্তু আপনাকে ব্যয় করতে হবে। কিসের জন্য? সাত দিন আপনি এক ঘন্টা করে সময় ব্যয় করুন, এক ঘন্টা, এক ঘন্টা না পারেন পনেরো মিনিট ব্যয় করুন, মাত্র আধা ঘন্টা ব্যয় করুন। সেই আধা ঘন্টার মধ্যে মনে করুন যে আপনি দশটি শব্দ শিখবেন, দশটি শব্দ মাত্র। প্রত্যেকদিন দশটি করে শব্দ শিখলে আপনি এক বছরে কতগুলি শব্দ শিখবেন? বুঝতে পারছেন ব্যাপারটা কি বলতে চাইছি আমি? প্রত্যেক দিন, প্রত্যেক দিন আপনি সার্চ করবেন, দেখবেন কোথায় কোথায় কি পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আপনারা হয়তো অনেকে শেখার ইচ্ছা করেন, ঠিক আছে, শিখতে হবে। শেখার যে একটা চাহিদা, শেখার যেটা ভাবনা, শেখার যে একটা ইচ্ছা, সেটা যতদিন থাকবে ততদিন আপনারা শিখতে পারবেন। যখন ইচ্ছা দূর হয়ে যাবে তখন কিন্তু শেখা মুশকিল, ঠিক আছে? সংস্কৃত ভাষায় কথা বলা কোনো কঠিন বিষয় নয়। প্রথমত ভুল হবে, প্রথমত বিভক্তির ভুল হবে, প্রথমত বাক্যের ভুল হবে, প্রথমত শব্দ চয়নের ভুল হবে, কিন্তু ভুল না করলে আপনি শিখবেন কোথা থেকে? ভুল করতে হবে তো। এই যে আমি ধরুন ভিডিও তৈরি করি, বিভিন্ন রকম ভিডিওগুলো পোস্ট করি বা বিভিন্ন ক্ষেত্রে দেখবেন আমার দেখবেন অনেক লেখার মধ্যে অনেকে ভুল ধরে যে এই জিনিসটা এইভাবে বললে ভালো হতো, দেখবেন কমেন্ট বক্সে যাবেন, মানে তারা কিন্তু শিক্ষক, অধ্যাপক, অধ্যাপিকা। আমি আপনাদেরকে শেখাচ্ছি। দেখুন আমি কিন্তু বললাম যে প্রথমে সন্তি কথাটি বা অস্থি কথাটি প্রয়োগটা বোঝালাম যে কেন হলো, এখন এখানে ভবতী কথাটি কেন হলো, হয়েছে করতেও কেন আপনাকে বোঝালাম, কেন বললাম, কেননা আপনি নতুন নবাগত, আপনাকে যদি প্রথমেই একদম সব শিখিয়ে দিচ্ছি হ্যাঁ এটা হবে এই, এটা হবে ওই নিয়মগুলো বলতে থাকি, তাহলে আপনার ইন্টারেস্ট কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। বোঝা গেল ব্যাপারটা? এই জন্য কিন্তু আমি প্রথমে একটু ভুল, ভুল সম্পূর্ণ নয়, সামান্যতম প্রয়াসটা করার পরে আস্তে আস্তে আপনি সেই জায়গায় পৌঁছাতে পারবেন। বোঝা গেল ব্যাপারটা? বুঝেছেন আমার কথা?
হ্যাঁ।
হ্যাঁ স্যার, বুঝেছি।
আমি কিন্তু এই কারণেই আপনাদেরকে বোঝাচ্ছি ব্যাপারটা। চলুন তাহলে, তাহলে কি হচ্ছে, ভবান ভবতী অন্যত্র উপবিশতু, তাহলে এটা হয়ে গেল। তারপরে কি আসছে, অন্তরা শব্দটি বলিনি। অন্তরা মানে কি? অন্তরা এবং অন্তরণ এই দুটি শব্দের যোগে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়। সোজা কথা, দ্বিতীয় বিভক্তি হচ্ছে। তাহলে দ্বিতীয় বিভক্তি অন্তরা মানে হচ্ছে দুইজনের মাঝখানে বা মধ্যে। আমি বললাম রাম এবং শ্যামের মাঝখানে সীতা আছে, তাই তো? রাম এবং শ্যামের মাঝে সীতা আছে, শ্যাম বলছি, রাম এবং লক্ষ্মণের মাঝে সীতা আছে, এবং রাম লক্ষ্মণ সীতা, তাই তো, একসাথে যাচ্ছেন।
লক্ষণ।
এইবার ব্যাপারটা হচ্ছে রাম লক্ষ্মণ সীতা, রাম এবং লক্ষ্মণের মধ্যে সীতা মা আছেন, এরকম করে বলছি। তাহলে কি হচ্ছে, রাম এবং শ্যামকে কি বলবো? রাম ও অন্তরেণ না অন্তরা, কি বলবো এখানে? অন্তরা। রাম অন্তরা সীতা নাকি? রাম ও লক্ষ্মণ অন্তরা সীতা অস্তি, রাম লক্ষ্মণের মধ্যে সীতা আছে, মাঝখানে সীতা আছে, অর্থাৎ এই অর্থে বোঝানো হচ্ছে। ব্যাপারটা বোঝা গেল? রাম লক্ষ্মণের মাঝখানে সীতা আছে, তাহলে কি বোঝাবো? রাম লক্ষ্মণ, রাম লক্ষ্মণ অন্তরা নাকি কি হবে বলুন তো? ওই যে বললাম অন্তরা, যখন অন্ত
রাম লক্ষ্মণ অন্তরে অন্তরা সীতা হবে।
না, এটা ভুল হয়ে গেল। কেন? অন্তরা শব্দের যোগে দ্বিতীয় বিভক্তি হবে।
তারপরে কি হবে? রাম।
অন্তরা শব্দ যার সাথে যুক্ত হচ্ছে তাতে দ্বিতীয় বিভক্তি হবে।
ও দ্বিতীয়া। রাম।
রাম লক্ষ্মণম অন্তরা, যেহেতু লক্ষ্মণমের সাথে সরাসরি যুক্ত হচ্ছে অন্তরা শব্দটি, তার জন্য রাম লক্ষ্মণম অন্তরা, ঠিক আছে, পরিষ্কার?
রাম।
রাম লক্ষ্মণম অন্তরা কে অস্তি? সীতা অস্তি। বোঝা গেল ব্যাপারটা? বলুন। এই জন্য আমরা বললাম না যে যত এখন কঠিন ভাবতে গেলে তখন কঠিন হবে, এখন আমরা ওই জন্য বেশি বাক্য বেশি কিছু প্রয়োগ করবো না, কারণ সবে শেখা শুরু করেছে সবাই, ঠিক আছে? এখনই যদি করি সবাই পালাবে ভয়ে, যারা নতুন একদম, ঠিক আছে, বোঝাতে পারলাম? এই জন্য ভয়টা কাটিয়ে আমাদেরকে অল্প অল্প করে শিখতে হবে। আশা করি বুঝতে পারছেন। অরিজিৎ বাবু বুঝতে পারছেন তো?
দাদা আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে।
<laughs> জানি তো মাথার উপর মাথার উপর দিয়ে যাবে দেখেই তো আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি।
দাদা আমাদের মাথার উপর।
দেখুন আমি কতটা সহজভাবে করার চেষ্টা করছি তো, নাকি না করছি না? আমি তো চেষ্টা করছি আপনারা যাতে বুঝতে পারেন, যার জন্য কিন্তু কঠিন কোনো
হ্যাঁ
হ্যাঁ,
কোনো
হ্যাঁ দাদা, তুমি ঠিকভাবে
আমি তো তোমার
<laughs>
তুমি ঠিকই করছো, এত তাড়াহুড়ো করার দরকার নেই, আমরা পারবো।
না। হ্যাঁ
আমি তো তোমার ক্লাসটা এটা আবার রিপিটেডলি সেকেন্ড টাইম করছি। তো আমার আগের বারে আমার মাথার উপর দিয়ে সব যাচ্ছিল, কিন্তু এবার আমি বুঝতে পারছি অনেকটাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে আবৃতা দি আছেন, ইনি কিন্তু আমার অনেক পরিচিত, বহু পরিচিত। সাত আট বছর আগে আমার পরিচয় হয়েছে, ট্রেনে আলাপ, ট্রেনে আলাপের পর থেকে বন্ধুত্ব, তারপরে সে কিন্তু আমার কাছে এখানে ক্লাস করছে এবং তার মেয়েরা কিন্তু বেশ বড়, মানে কলেজ পড়ছে, স্কুল পড়ছে। সে কিন্তু আগে আমার ক্লাস করতো এবং এখন আবার নতুন করে করছে। কেন? শিখা বা চর্চাটাকে চালিয়ে যাওয়ার জন্য, ভালোবাসার একটা বিষয়, তার জন্য কিন্তু সে করছে। এবং সবাইকেই বলছে আপনারা সবাই চেষ্টা করুন, এবং একটা জিনিস যখন আপনি গভীরভাবে শিখবেন না, তখন আপনার মধ্যে না একটা আলাদা শক্তি অনুভূত হবে এবং সেই শক্তির মাধ্যমে কিন্তু আপনি সমস্ত কিছু পারবেন, ঠিক আছে? তার জন্য কিন্তু আমাদেরকে শিখতে হবে, বুঝতে হবে, একটু সময় দিতে হবে, জাস্ট একটু সময়, একটু সময় দিলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে শিখতে পারবেন। চলুন তারপরে কি আসছে তাহলে?
স্যার অন্তরা দিয়ে একটা বাক্য আপনি লিখে দিন স্যার, স্যার স্ক্রিনে অন্তরা দিয়ে একটা বাক্য।
ও অন্তরা দেবা, অন্তরা, দাঁড়ান। তাহলে কি বলছে, ধরুন এখানে আছে রাম, রাম ও লক্ষ্মণের
মাঝখানে সীতা আছে।
হ্যাঁ, মাঝখানে সীতা আছে। অনেকদিন ল্যাপটপে টাইপ করি না তো, এখন হাতের স্পিড কমে গেছে। সীতা আছে, তাহলে কি হচ্ছে? তাহলে কি বলবো এটা? রাম, কি হবে?
রাম লক্ষ্মণ
রাম হয়ে গেল, রাম চ।
লক্ষ্মণ
এবার চ, রাম এবং চ, রাম আর এসে যদি হয় সংস্কৃতে কিন্তু ওটা হয়ে যায় চ, ঠিক আছে? চ মানে হচ্ছে ও, বা এবংও বলতে পারেন। রাম চ লক্ষ্মণম, লক্ষ্মণম, লক্ষ্মণম অন্তরা, তাই তো? অন্তরা সীতা অস্তি, হলো পরিষ্কার। দেখুন, রাম চ লক্ষ্মণম অন্তরা, যেহেতু অন্তরা শব্দটির যোগের দ্বিতীয় বিভক্তি হচ্ছে, আমরা তো প্রথমেই বললাম যে এই শব্দটি যার সাথে যুক্ত হচ্ছে সরাসরি তার সাথে কিন্তু দ্বিতীয় বিভক্তি হচ্ছে। রাম, এবার লক্ষ্মণমের পরে ময় হলন কেন হলো? পরে কিন্তু অ আছে, পরিষ্কার বুঝতে পারলাম? পরে অ আছে দেখে কিন্তু আমার এখানে ময় হলন হলো, না হলে কিন্তু এখানে অনুস্বর হতো। পরিষ্কার? তাহলে রাম চ লক্ষ্মণম অন্তরা সীতা অস্তি, পরিষ্কার বুঝতে পারলাম সবাইকে?
Okay sir.
হুম,
Jagannath Balaram Antara Subhadra অস্তি।
হ্যাঁ, এই তো খুব সুন্দর। তাহলে কি হচ্ছে জগন্নাথ,
জগন্নাথ এটা কর্তা হলো প্রথম বিভক্তি, বলরাম বা বলদেব
না বাংলাটা বলুন, জগন্নাথ ও জগন্নাথ ও বলরামের
বল মধ্যে সুভদ্রা, মাঝখানে সুভদ্রা।
মাঝখানে মাঝখানে সুভদ্রা আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সুভদ্রা, বানান ভুল হলে আমাকে ধরিয়ে দেবেন, মানে লেখার সময় বানান ভুল হয়ে যায় তো আমি তাকাই না। সুভদ্রা আছেন, হলো। তাহলে কি হচ্ছে? রাম, জগন্নাথ এবং বলরামের মাঝখানে সুভদ্রা আছেন, তাহলে কি হচ্ছে বলুন সবাই?
জগন্নাথ বলরাম অন্তরা,
জগন্নাথ চ
জগন্নাথ চ বলরামং
বলরাম বলরাম অন্তরা সুভদ্রা অস্তি।
বলরামম দ্বিতীয়া
অন্তরা কে অস্তি? সুভদ্রা।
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 সুভদ্রা অস্তি।
হুম, বলুন পরিষ্কার হলো? বুঝতে পারছেন সবাই? তাহলে জগন্নাথ চ বলরাম অন্তরা সুভদ্রা অস্তি, হলো পরিষ্কার? বলুন।
কি জগন্নাথ চ?
হ্যাঁ, যেহেতু জগন্নাথ ও আছে না,
আচ্ছা, তাহলে তাহলে
দুজনের ব্যাপারটা বোঝা যাচ্ছে। চ জগন্নাথ ও বলরামের মধ্যে মাঝখানে,
স্ক্রিন কি দেখতে পাচ্ছি না, জগন্নাথঞ্চ নাকি ইংলিশ হয় নাকি?
হচ্ছে নয় নয় এক আট, জগন্নাথ চ বলরাম অন্তরা সুভদ্রা হস্তি। পরিষ্কার দেখা যাচ্ছে?
পাচ্ছি না দেখতে কেন কে জানে।
হ্যাঁ
তিনটা। হ্যাঁ এবার পেয়েছি। হ্যাঁ।
হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ।
হয়ে গেল। সব অপশান আছে মোবাইলে, কোনো সমস্যা এই ল্যাপটপে কোনো সমস্যা নেই। ঠিক আছে চলুন তাহলে তারপর কি আছে? তারপরেরটা অন্যত্র হয়ে গেল। এবার ওপি, এইবার ব্যাপারটা হচ্ছে ওপি, জগন্নাথ ওপি যদি বলতাম, জগন্নাথ ওপি বলরাম অন্তরা, ও মানে হচ্ছে কিন্তু ওপি, এই ওপি কিন্তু আলাদা। আমি যদি বলি তুমিও, তুমিও এসো, ত্বম ওপি,
অলসোটাতেই তো বোঝা যাচ্ছে এখানে ওটা কোন অর্থে, তাই না?
হ্যাঁ এটা কিন্তু ও নয়, ওটা কিন্তু দুজনের মাঝখানে, তাই তো? এইবার যদি বলি ও, ওপি মানে হচ্ছে ও, আমি বললাম তুমিও এসো, আমি যদি বলি তুমিও, তুমিও এসো, এই কথাটি বললাম, তাহলে কি বলবো? তুমি শব্দ সংস্কৃত কি? ত্বং, তম হয়ে গেল, তম অপি। এবার অপি হওয়ার কথা তো, এবার অপিটা যদি লিখি তম অপি, যেহেতু অনুস্বর কেন দিলাম না, যেহেতু পরে অ আছে, ত্বং অনুস্বর হওয়ার কথা, তয় বা অনুস্বর, ত্বং মানে হচ্ছে তুমি, তাহলে তুমিও এসো, ত্বং অপি আগচ্ছতু।
আবার
এবার আগচ্ছতু হবে না আগচ্ছসু, কোনটা হবে?
আগচ্ছ।
আগচ্ছ, আগচ্ছসু হয় না, আগচ্ছ, তমপি আগচ্ছ, তুমিও এসো। আমি কোথাও গেলাম যে তুমিও এসো, তুমি এসো কিন্তু, তমপি আগচ্ছ, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবার তমপিটাকে আমি একসাথেও লিখতে পারি এরকম করে, তমপি, পরিষ্কার? তমপি, তো আমার অপি যুক্ত হয়ে গেলে কি হলো? তমপি।
স্যার এখানে কি আগচ্ছতু হবে না?
না আগচ্ছতু হবে না, যেহেতু তুমি করতে, তুমি অর্থে সম্বোধন করলাম তো, এই জন্য আগচ্ছতু হবে না। যদি আপনি অর্থে সম্বোধন করতেন তমপি, তমপি হবে না, তখন ভবানপি আগচ্ছতু, ভবানপি আগচ্ছতু, পরিষ্কার? মানে আপনি আগচ্ছ হয়ে গেল, তুমি ক্ষেত্রে আগচ্ছ।
ও এখানে তুমির জন্য এটা আগচ্ছ হচ্ছে।
এবার যদি আপনি হতো তখন হয়ে যেত আগচ্ছতু, আপনিও আসবেন।
আচ্ছা স্যার, যদি তুই হতো?
তুই বলতে সংস্কৃতে হয় না, তুই সংস্কৃতে হয় না, তুই বলতে তুমি অর্থেই বোঝায়, ঠিক আছে?
আচ্ছা।
সংস্কৃতে তুই শব্দটির প্রয়োগ নেই, ওই তুই অর্থে তুমি অর্থেই প্রয়োগ হয়। তুমি, আপনি আর আমি, এই তিনটে জিনিসই প্রয়োগ হয়। আমরা তো বাংলাতে কত কিছুই ব্যবহার করছি, সব তো আর ছিল না। আগেকার দিনে চলে যান আজ থেকে পঞ্চাশ বছর আগে, দেখবেন মানুষকে সবাই বাবা মাকে আপনি আপনি করে সম্বোধন করতো, ঠিক আছে? আর এখন যেখানে যাবেন এখন তুই তামারি করেও কথা বলে সবাই।
তাহলে স্যার, স্যার তোমরাও এসো, তাহলে তো এরকমই হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তোমরা এসো বলতে তখন হয়ে যাবে আগচ্ছ রূপটা পাল্টে যাবে, তখন বহু বচন হয়ে যাবে।
তোমরা আগচ্ছ,
আগচ্ছ বলতে একজনকে বোঝালাম, এবার যখন তোমরা হবে তখন আবার বহু বচন হয়ে যাবে, ঠিক আছে?
আগাচ্ছ তো,
যেমন এটা রূপ আছে আলাদা আলাদা,
আগাচ্ছ তো।
হ্যাঁ ওটা রূপ আছে, আপনি জানেন রূপটি? মধ্যম পুরুষের বহু বচন কি আছে রূপটি বলুন তো?
গচ্ছতু গচ্ছতাম গচ্ছেয়ু, গচ্ছ গচ্ছতম গচ্ছতঃ, ওই ঠিক বলছেন তো আপনি, তা বলুন গচ্ছতঃ আগচ্ছতঃ আগচ্ছতঃ, পরিষ্কার।
গচ্ছতঃ হবে স্যার।
তারপরে এই হচ্ছে পরিষ্কার।
হ্যাঁ স্যার।
তাহলে ব্যাপারটা তমপি আগচ্ছ হয়ে গেল। তারপর কি আসছে? অভিত। অভিত মানে কি? কাছে বা সামনে। আমি বললাম আমাদের বাড়ির পাশেই নদী, আমি বললাম বাড়ির পাশেই নদী বা বাড়ির পাশেই তাল গাছ, বাড়ির পাশেই আম গাছ, আমি এটা বলতেই পারি। তবে বাড়ির সংস্কৃত কি? গৃহ। বাড়ির সংস্কৃত গৃহ। তাহলে বাড়ির সংস্কৃত কি হবে? ষষ্ঠীর এক বচন, তাই তো? বাড়ি বললাম, বাড়ির, বাড়ির পাশেই আম গাছ, তাই তো? এটা লিখলাম, সবাই দেখতে পাচ্ছেন তো? বাড়ির পাশেই আম গাছ, তাহলে কি হচ্ছে?
হ্যাঁ পাচ্ছি।
তাহলে গৃহ, বাড়ির সংস্কৃত কি গৃহ? তাহলে গৃহ। এবার বাড়ির তাহলে কি হচ্ছে? গৃহস্থীয় হয়ে গেল, গৃহস্থীয়। যে কোনো ক্ষেত্রে ষষ্ঠী হচ্ছে, যেহেতু বাড়ির, আমার, তোমার, এগুলো সব ষষ্ঠী, তাহলে গৃহস্থীয়। তারপরে কি হচ্ছে? এবার পাশেই, পাশেই বা পাশে বলতে আমরা কি বললাম একটু আগে? অভিত, তাই তো? অভিত বলতে কাছে বা সামনে। এবার কাছে বা সামনে বোঝা যাচ্ছে, কাছে আর সামনে কি পাশে এক হলো? বলুন, পাশে আর কাছে কি এক হলো নাকি এক হচ্ছে? কোনটা? আমি যদি পাশে বলি বা কাছে বলি এক হচ্ছে না?
না স্যার, না স্যার।
হতেই তো পারে। বাড়ির কাছেই আম গাছ, একই তো বোঝাচ্ছে।
হ্যাঁ একই তো, একই তো।
তাহলে গৃহের বাড়ির পাশে বা বাড়ির কাছেই আম গাছ, তাহলে কি হচ্ছে? গৃহস্থীয় অভিতঃ।
অভিজ্ঞ মানে
অভিত মানে হচ্ছে পাশে, সামনে, কাছে, এই অর্থে সবগুলো ক্ষেত্রে প্রয়োগ হয়, ঠিক আছে? অভিত বানানটা ভুল হয়ে গেল, রশ্মি হবে তো।
হ্যাঁ রশ্মি আছে।
হ্যাঁ, অভিতা, অভিত গৃহস্থী অভিত কি আম গাছ, তাহলে কি হচ্ছে? আম গাছকে কি বলে সংস্কৃতে?
আমরা
আমরা বৃক্ষ।
আম্র গাছ,
আমরা বৃক্ষ।
আমরা
আমরা বৃক্ষ।
আম্র বৃক্ষ, আম্র বৃক্ষ, তাহলে হয়ে গেল আম্র বৃক্ষ। আম্র বৃক্ষ বলবো নাকি অন্য কিছু বলবো?
আমি নদী বলছি, আমাদের বাড়ির পাশেই নদী।
না স্যার, আমরা বৃক্ষ।
বাড়ির পাশে নদী, যেটা ছোটবেলায় পড়েছি নাকি? গৃহস্থ বা গৃহ। এইবার ব্যাপারটা যে অভিত শব্দটার সাথে যে আমি গৃহস্থ যুক্ত করলাম, হ্যাঁ হ্যাঁ, এই এই এইবার এইবার আসছি, এইবার প্রশ্নে আসছি।
কিন্তু স্যার হ্যাঁ, দ্বিতীয় গৃহস্থ হবে দ্বিতীয়
এইবার হচ্ছে জিনিসটা আছে, এই গৃহস্থ কথাটি যে বললাম, যেমন আমরা ছিলাম একটু আগে যে অভি, এই যে অন্তরা অন্তরণ শব্দ যোগে দ্বিতীয় বিভক্তি হচ্ছে যার সাথে যুক্ত হয়, ঠিক তেমন এই যে অভিত, পরিত, সময়া, নিকষা, হা, প্রতি, এতগুলি অব্যয় আছে, এগুলি সবগুলি শব্দের যোগে কি হয়, এই যে শব্দটা যেটা থাকে যার সাথে যুক্ত হয় তাতে দ্বিতীয় বিভক্তি হয়। তাহলে গৃহস্থ হবে না, হয়ে যাবে গৃহম।
এবার গৃহমটা যেহেতু অনুস্বার হবে না, পরে অ আছে, যেন ময় হলন, তাহলে গৃহম অভিত আম্র বৃক্ষ, না আম্র বৃক্ষ হবে না আম্র বৃক্ষম হবে, কোনটা হবে বলুন?
রিক্সা।
আম্রবৃক্ষম।
আম্র বৃক্ষম হবে। কেন হবে? কি আছে প্রশ্ন হচ্ছে তো, কি কাকে কর্ম হয় না, কে আছে কি হয়? আম্রবৃক্ষকে কে বলা যায়? কে আছে বলুন, কে কাকে বলা যায়? কোনো একজন ব্যক্তি বিশেষকে বলা যায় তো, বৃক্ষ বিশেষকে বলা যায় কে? তার জন্য হয়ে গেল। আর বৃক্ষ শব্দটি কি বৃক্ষম হবে না বৃক্ষ হবে? বৃক্ষ শব্দটি কিন্তু পুংলিঙ্গ শব্দ, বৃক্ষ কিন্তু একটি পুংলিঙ্গ শব্দ। তাহলে গৃহম অভিত আম্রবৃক্ষ না আম্রবৃক্ষম, কোনটা? যাই হোক, এগুলো অনেক জটিল হয়ে যাবে, দরকার নেই, আম্রবৃক্ষমটা আপাতত রাখছি, ঠিক আছে? এ বিষয়ে আমি আলোচনা করছি না এখন, পরিষ্কার? তাহলে গৃহম মানে বাড়ির কাছেই আম্রবৃক্ষম হয়ে গেল, আম গাছ। সবার কাছে কি পরিষ্কার বলুন?